নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা থাম্বনেলে অলরেডি দেখেই নিয়েছেন কুম্ভ রাশির ওপর চলা শনি sadesati র আগের 5 বছর ভার্সেস আসন্ন 2.5 বছর আপনাদের জীবনে কেমন বড় চেঞ্জেস আসতে পারে বা আনতে সক্ষম হবে, সেই নিয়েই আজকের আলোচ্য বিষয়। এখানে একটা কথা আমি আপনাকে অবশ্যই বলতে চাইব, আগের 5 বছরে যতই আপস অ্যান্ড ডাউন আপনি নিজের জীবনে দেখেছেন, কিন্তু আগত 2.5 বছরে shani dev সুদ সমেত আপনাদের সেই সমস্ত ওঠাপড়া থেকে বাইরে বের করে আনবে। sadesati 3টে চরণের একটা সার্কেল হয়, আর সেই সার্কেলকে যদি ভালো মতো বোঝার চেষ্টা করেন তো বুঝবেন আসন্ন 2.5 বছর কেন আপনাদের জীবনে এত ইম্পর্টেন্ট। তো আপনার সামনে সমস্ত পিকচার পুরো ক্লিয়ার হয়ে যাবে। একটা কথা বলে রাখি, এর থেকে সঠিক বিশ্লেষণ আপনি আর কোথাও পাবেন না। যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আপনি ফিল করে থাকবেন যবে থেকে শনি sadesati আপনার শুরু হয়েছে, অর্থনৈতিক দিকটা দুর্বল হতে দেখছেন। sadesati র পূর্বে ভালোই জীবন চলছিল, কিন্তু যেই sadesati শুরু হলো কনস্ট্যান্ট ফিনান্স আপনাদের ডাউনফলের দিকে যেতে লাগলো। সেভিংস কী হয় তা ম্যাক্সিমাম কুম্ভ রাশির ব্যক্তিরা ভুলেই গেছিলেন। অনাবশ্যক খরচা একরূপে সমাপ্ত হয় না, তো আর একটা সামনে চলে আসে। আর খরচা এমন যার কোনো হিসাবই নেই, সেটা হেলথ রিলেটেড হোক বা নিজের স্বাস্থ্য নিয়েই হোক বা ফ্যামিলিকে নিয়ে হোক। কর্মক্ষেত্রের স্থিতি আপনি ব্যালেন্সই করতে পারছিলেন না। আপনি বিজনেস করেন তো দেখতে পাচ্ছিলেন হঠাৎই ডাউনফল স্টার্ট হয়ে গেছিলো। জব করেন তো জবের মধ্যে স্ট্রেস অত্যাধিক, প্রমোশন হচ্ছিল না, বস আর কলিগরা লেগ পুলিং করছিল। এই স্থিতি কনস্ট্যান্ট 5 বছর আপনি দেখেছেন। অনেক কুম্ভ রাশির মানুষ যাদের shani dev জন্মছকে নিচস্থ হয়ে বসে আছে, 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে তে অবস্থিত, তারা তো নিজের জব থেকেও বহিষ্কৃত হয়েছেন। কনস্ট্যান্ট কর্মক্ষেত্রে আপনাকে প্রবলেম ফেস করতে হয়েছে। ছোট ছোট ইচ্ছাকে পূর্ণ করার জন্য কুম্ভ রাশির লোকেদের এই 5 বছরে অনেক সংঘর্ষ করতে হয়েছিল। বারবার আপনি কোনো প্রকার প্ল্যানিং করছেন যে এবার আমার কাজ হয়েই যাবে, কিন্তু তাতেও অবস্ট্রাকেল ক্রিয়েট হচ্ছিল।
এক্সপেকটেশনের অ্যাকর্ডিং রেজাল্টের পরিস্থিতি আপনার জন্য তৈরিই হলো না। বারবার পরিশ্রম করে ভাবলেন 1 থেকে 30 তারিখের মধ্যে করা প্রচেষ্টা হয়তো এবার রেজাল্ট দেবে, কিন্তু রেজাল্ট জিরো পেলেন। সম্পর্কের ক্ষেত্রে কনস্ট্যান্ট আপনি তিক্ত অভিজ্ঞতাই পেলেন। যেই লোকগুলোর ওপর আপনার অন্ধবিশ্বাস ছিল, যেই লোকগুলোকে আপনি সবসময় সাহায্য করেছিলেন, সেই লোকগুলোই আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। কিন্তু আমি আপনাকে বলছি, এবার আপনি সব ফেরত পেতে যাচ্ছেন। অর্থনৈতিক দিকটা আপনার সবথেকে মজবুত হতে যাচ্ছে। সে যত বড়ই গর্ত আপনি নিজের ভুলে আর্থিক দিকে খুঁড়েছেন, এর ভরপাই এবার shani dev আপনার জন্য করতে চলেছে। এটা একটা সার্কেল যা তিনটে পার্টে কাজ করে থাকে, 2.5 বছর করে 3টে বছর। বিগত 5 বছরের গতিবিধিতে আপনি যথেষ্ট ওঠানামা দেখেছেন, কিন্তু এবার আগত 2.5 বছরের মধ্যে shani dev আপনার জন্য কিভাবে কাজ করে দেবে সেটা বোঝা আপনাদের আবশ্যক। কখনো না কখনো আপনি এটাও শুনেছেন, শনি sadesati পুরো 7.5 বছরের জন্য খারাপ হয় না। কিছু লোকের জন্য ফার্স্ট ফেজ খুব ভালো কাজ দেয়, আবার কিছু লোকের জন্য মিডল ফেজ খুব ভালো কাজ দেয়, আর কিছু জনের জন্য লাস্ট ফেজ খুব ভালো প্রমাণিত হয়। এই 5 বছরে ফার্স্ট এবং সেকেন্ড ফেজ তো আপনার জন্য কাজ করেনি, কিন্তু এবার shani dev যখন আপনার ধনভাগে প্রবেশ করবে তো থার্ড ফেজ আপনার জন্য স্মরণীয় হবে। সবথেকে প্রথম যে অর্থনৈতিক স্থিতি কনস্ট্যান্ট এই 5 বছরে দুর্বল হতে দেখেছেন, এর থেকে আপনাকে বাইরে বের করে গ্রোথের যোগ তৈরি করতে যাচ্ছে। আমি অলরেডি বলেছি যে আর্থিক দিকের যত বড়ই গর্ত আপনি খুঁড়েছেন নিজের জন্য, সে শেয়ার মার্কেট বা অন্য কোনো জায়গায় আপনি নিজের অর্থ ফাঁসিয়ে ফেলেছেন, সেই স্থিতিকে পুনরায় ঠিক করার স্থিতি আপনার আসতে চলেছে। এই সার্কেলের থার্ড ফেজ আপনাকে সবথেকে প্রথম গ্রোথ দেবে ফাইন্যান্সের দিক দিয়ে। সেকেন্ড স্থিতিতে কুম্ভ রাশির ব্যক্তিরা আপনাদের কথাবার্তার জৌলস যা আপনারা হারিয়ে ফেলেছিলেন, আপনারা নোটিশ করে থাকবেন। একবার ফ্ল্যাশব্যাকে গেলে যখন শনির sadesati শুরু হয়নি, ওই সময় আপনার কথাবার্তার মধ্যে একটা আলাদা রমরমা ব্যাপার ছিল, কিন্তু এই 5 বছরের মধ্যে আপনি নিজের কথাবার্তার দ্বারা মানে সামনের মানুষটাকে যা বলছেন কিন্তু তা ইগনোর করছে। আপনার কথাবার্তা সিরিয়াসলি কেউ নিচ্ছেই না। আপনার সামনের মানুষটাকে এক বলছেন কিন্তু তার রেজাল্ট আরেক হয়ে বেরোচ্ছে। এই সব থেকে বেরিয়ে আপনি নিজের কথাবার্তার জৌলস এবার নিজের ফ্যামিলি, আত্মীয় এবং কর্মক্ষেত্রের মধ্যে ফিরে পাবেন।
যেই সব রিলেশনকে আপনি হারিয়ে ফেলেছিলেন বা যেই সব রিলেশন আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, এই 2.5 বছরের মধ্যে তা আপনি পুনরায় নিজের আশেপাশে ঘুরতে দেখবেন। ভৌতিক সুখ হওয়া সত্ত্বেও যেই আনন্দ আপনি এই 5 বছর প্রাপ্ত করতে পারেননি, সেই আনন্দের স্থিতিকেও আপনি পুনরায় প্রাপ্ত করতে দেখতে পাবেন। সমাজে মান সম্মান, যশ এবং প্রতিষ্ঠা আপনাকে এই 2.5 বছরে দিতে চলেছে। কর্মক্ষেত্রে যে কনস্ট্যান্ট বাধা দেখতে পাচ্ছিলেন, বারবার এক্সপেকটেশনের অ্যাকর্ডিং রেজাল্ট শূন্য মাত্রাতে ছিল, সেই পরিস্থিতি এবার আপনার পক্ষে আসতে দেখবেন। আর এই তৃতীয় ফেজে সবথেকে বড় প্রয়োজন, সব ব্যক্তি পরিশ্রম করে থাকে এবং নিজের ফ্যামিলির ডিজায়ার্সকে ফুলফিল করতে চায়, যা তারা এতদিন ফিল করতে পারেননি। নিজের দক্ষতা অনুযায়ী ওনাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করার ত্রুটি কেউ রাখতে চান না। তো সেই ডিজায়ার্সকে ফুলফিল করার স্থিতি নেক্সট 2.5 বছরে শনিদেব আপনার জন্য নির্মিত করতে চলেছেন। যেসব ছোট ছোট মনস্কামনাগুলোকে পূর্ণ করতে ব্যর্থ হচ্ছিলেন, এবার আগত 2.5 বছরে শনিদেব আপনার বড় বড় ডিজায়ার্সকে পূর্ণ করতে সক্ষম হবেন। আচ্ছা, আমি তো বললাম যে আর্থিক দিকটা আপনাদের মজবুত করবে, তো কোথা দিয়ে করবে? সোজা সাপটা কোনো না, আপনারা তো নিশ্চয়ই কোথাও চুরি করে আনবেন না, কোথা থেকে চেয়েও আনবেন না। তো যে ব্যবসা করছেন তাতে বৃদ্ধি হবে, জব করছেন তো জবেতে আপনার প্রমোশন স্থিতি আসবে, আয়তে বৃদ্ধি পাবে, একটা বিশাল যোগ তৈরি হবে যাতে আপনার আয় বৃদ্ধি হবে। আর অবশ্যই এসব কিছুই হবে শনিদেবের আশীর্বাদে। অবশ্যই খেয়াল রাখবেন 29শে মার্চ 2025 এটা সেই তারিখ, এরপরে আপনার থার্ড ফেজ স্টার্ট হবে। আর এখান থেকেই প্ল্যানিং করতে স্টার্ট করে দিন যে আপনাকে কি কি শনিদেব করতে দেবে, কি কি সুযোগ দেবে। আপনাকে শনিদেব একটা বড় সুযোগ অবশ্যই দেবে, তা হলো একের বেশি আয়ের রাস্তা নির্মিত করা। যদি আপনি জব করেন তো সাইডে ছোটোখাটো বিজনেসের প্ল্যানিং করবেন, আর যদি বিজনেস করেন তো সেটা আরও কীভাবে গ্রোথ করা যায় বা সাইডে আরেকটা বিজনেস কীভাবে চালু করা যায় এর উপরেও প্ল্যানিং যদি আপনি করেন তো এখন থেকেই শুরু করুন, সেটা সাকসেসফুল হবে। আগত 2.5 বছরে শনিদেবের আশীর্বাদ স্বরূপ আপনার বৃদ্ধি হতে দেখা যাবে। আপনার ব্যক্তিত্ব, আচার বিচার, স্বভাবে এইসবের স্থিতিকে অনেক বেশি মজবুত করবে। নেগেটিভিটি, আপনার নেগেটিভিটি দৃষ্টিকোণ থেকে বের করে পজিটিভ গতিবিধির সাথে 5 বছরের পরিস্থিতি মনে রেখে যে এই 5 বছরে আমি কি কি ভুল করেছিলাম নিজের দ্বারা, যার কারণে আমার এই পরিস্থিতি তৈরি হয়েছে, আর আগত 2.5 বছরের স্থিতি আমাকে কি করতে হবে যার জন্য এইসব ভুলগুলোকে শুধরে আমি সফল হব। অবশ্যই মনে রাখবেন, শনির sadesati আমাদের জীবনে আমাদের চোখ খুলতে আসে যে কি ভুল আপনি করেছেন।
সেই স্থিতিকে যদি বুঝে আগে এগিয়ে যান তো এই শনিদেবী, যাকে সবথেকে বড় দানবীর গ্রহ বলা হয়ে থাকে, উনি কুম্ভ রাশি ব্যক্তিদের দুহাত দিয়ে আশীর্বাদ করবেন। বন্ধুরা, আপনারা কী remedies বা প্রতিকার ফলো করতে পারেন? শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন এবং শনি চল্লিশার জপ করুন বা শুনুন। কারোর সঙ্গে ছল কপট ধোকা করবেন না আর শনিদেবের আরাধনা করুন। শনিদেব আপনার লগ্নেশ, আপনার পিতা হওয়ার কারণে ডাইরেক্ট ওনার চরণে সমর্পিত হন আর প্রার্থনা করুন যাতে আপনাদের জীবনের সব দুঃখ কষ্ট উনি লাঘব করে দেন। আশা করব আমার দেয়া তথ্য আপনাদের পছন্দ হয়েছে আর ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।